আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এখন যেখানে আছি, এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা সদর উপজেলা দালাল বাজার জমিদার বাড়িতে আছি। এটা কিন্তু অনেক পুরনো আগের বাড়ি। এখানে পাল রাজারা বসবাস করতো আজ থেকে 200 বছর আগে। তো আমি আজকে এখানে চলে আসলাম দেখার জন্য দালাল বাজার জমিদার বাড়ি। দেখেন অনেক পুরনো আগের বাড়ি, কি সুন্দর দেখা যাচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো আমি এখন উপরে যাব, এই উপরে যাইতেছি। আসলে সব কিছু নাই উপরে, ছাদটা সব ভেঙে চুরে গেছে। এই যে উপরে উঠতেছি, কিন্তু উঠতে খুব ভয়ঙ্কর জায়গা, আপনারা সাবধানে উঠবেন অবশ্যই। এই উপরে আসছি, দেখেন ফলাফাইনে উপরে উঠে উঠে টিকটক বানাইতেছে, ভিডিও করতেছে। আসলে আপনারা উঠবেন না, বুঝছেন নি? কারণ এখানে একটা আপনার দুর্ঘটনা ঘটে গেলে এটা রিস্ক কেউ নেবেন, আপনার নিজেরটা নিজে নিতে হবে। তো উপরে আসলে ইটগুলো অনেক খসকে গেছে, মানে পুরনো ইট তো, তাই খুব খসে গেছে। উপর থেকে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে দালাল বাজার জমিদার বাড়ি, অনেক আগের পুরনো বাড়ি। দেখতেছেন কি সুন্দর দেখা যাচ্ছে। আমি উপর থেকে দেখছি, দেখাচ্ছি আমরা নিচের দৃশ্যগুলা। এই যে দেখেন, ওই তারা বসে বসে টিকটক বানাইতেছে। এই যে কি সুন্দর দেখা যাচ্ছে জমিদার বাড়ি, অনেক পুরনো আগের বাড়ি। এখানে অনেক লোক আসে। আমি নামতেছি, আসলে উঠতে যতটুকু কষ্ট হয়েছে, নামতে তার চেয়ে ডবল কষ্ট হয়েছে। কারণ এখানে আপনার এই ইয়ে নেই, ওয়াল নাই, যার কারণে ফাঁক দিয়েও পারা যাচ্ছে না, অনেক কষ্ট হয়েছে। তো আপনারা আসলে আসলে এখানে কেউ ভুলে উঠবেন না, কারণ এটা রিস্ক। তো আমি এখন নিচে চলে আসলাম, নিচে আরেকটা বাড়ি ভবনের ভিতরে যাচ্ছি। দেখেন ভবন অনেক পুরনো, সব ভাঙ্গি চুরি লন্ডভন্ড হয়ে গেছে। এখানে মানুষজন আসে, অনেক প্রেমিক প্রেমিকারা ইয়ে। যে দেখেন আপনার জমিদাররা, পাল রাজারা যেখানে বসবাস করতো, এই হচ্ছে জমিদার বাড়ি। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।